বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটি অনেক প্রাগৈতিহাসিক একটি নদী, নাম মাতামুহুরি। মারমা ভাষার মামুরি থেকে এই শব্দের উৎপত্তি হয়েছে। যাই হোক, আজকের যে ভিডিওটা আমি আপনার সামনে করছি সেটি হচ্ছে, ওই দেখেন, ওই দূরে নৌকা দেখেছেন? ওই দূরে নৌকা। হ্যাঁ, আমি সাঁতার কেটে ওই নৌকায় যাব, ওখান থেকে আপনাদেরকে বাই বাই জানাবো। ততক্ষণ আপনারা সাথে থাকুন। ওকে, শুরু করা যাক।
আজ এসব কিছু করার কারণ হলো, ছোটবেলার বাকখালি নদীর জলে ভেসে থাকা স্মৃতিগুলো আজও হৃদয়ে গভীর দাগ কেটে আছে। চকরিয়ার মাতামুহুরি নদীতে শিশুদের অবাধ সাঁতার দেখে মনে পড়ে যায় কি নিষ্কলুষ ছিল সেই দিনগুলি, যখন জলের ধারা ছিল আমাদের অবাধ বিচরণের স্বাধীনতার ক্ষেত্র। আজও কল্পনায় শুনতে পাই সহপাঠীদের কোলাহল, নদীর জলে সূর্যের ঝিলিক আর ভেসে আসা মায়ের সতর্কবাণী। কিন্তু সময়ের স্রোতে সবই যেন বদলে গেছে। বাঁকখালীর সেই উচ্ছ্বাস আজও শুধু স্মৃতিই, আর মাতামুহুরি নদীতে ঝাঁপ দেয়া শিশুরা যেন অতীতেরই প্রতিচ্ছবি। এই দৃশ্য দেখে হঠাৎই বুঝতে পারি জীবন কত দ্রুত চলে যায়, আমরা হারাই ফেলে আসা দিনের সরল সুখে আর প্রকৃতি থেকে কেড়ে নেয়া নিষ্পাপ উদারতা। চোখের সামনে ভেসে উঠেছে বাকখালি নদীর সেই ছবি, নীল জলরাশিতে ভেসে থাকা অবাধ শিশু স্বপ্ন আর কোলাহলময় বিকেলগুলো, যখন সাঁতারের চেষ্টায় ডুবে ওঠা ডুবে ওঠা হাসতাম। আজ মাতামুহুরি নদীতে ছোট ছেলে মেয়েদের জলখেলি দেখে হঠাৎই বুকে যেন টান লাগে। মনে হয় এই তো সেদিন আমিও এমন ছিলাম, নদীর জলে ভিজে চুল, কাদামাখা হাত আর মায়ের ডাক শুনেও ফিরে তাকাতে না চাওয়া এক অবাধ্য হৃদয়। কিন্তু সময়ের স্রোতে কোথায় হারিয়ে গেল সেই সব? আজ তো শুধু স্মৃতিই, যেন কুয়াশায় ঢাকা দূরের কোনো নদীতে। চোখের কোণে জমা হয় অশ্রু যখন বুঝতে পারি এই শিশুরা একদিন আমার মতোই বড় হবে, আর তাদেরও স্মৃতিতে শুধুই থেকে যাবে এই নদী, এই জল, এই অবহেলার হাসি। জীবন এতটাই ক্ষণস্থায়ী, যেন নদীর স্রোতে ভাসা এক টুকরা পাতা, যে কিনা এক সময় কোথাও হারিয়ে যায়, কেউ জানে না।
ওকে বন্ধুরা, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Bye bye.
Bye bye.